আসসালামু আলাইকুম। আমাদের এদিকে আলুর মৌসুম প্রায় শেষ। পাথারের তিন ভাগের দুই ভাগ আলু প্রায় তোলা শেষ। এখন সব জমি প্রায় আলু শূন্য হয়ে গেছে। আর আলুর পরেই আমাদের কচুর মৌসুম শুরু। আমরা মূলত আলুর যে নালাগুলো থাকে সেই নালাগুলোতেই কচুর বীজ রোপণ করি। আলু তোলার পর আবার নালার মাটিগুলা সরিয়ে দেই। এভাবে আমরা অনেক দিন যাবৎ কচুর আবাদ করে আসতেছি। তো আমাদের এই জমিটারও আলু তোলা শেষ। তা আলু তোলার পরে নালায় যে কচু দেওয়া আছে সেই মাটিগুলো তুলে দিচ্ছি। এই মাটিগুলো তুলে না দিলে কচুগুলা গজাতে খুব দেরি হয়। আর মাটি তুলে দেওয়ার ফলে খুব সহজেই সেচ দেওয়া যায়, অর্থাৎ সেচের সুবিধা হয়। আমাদের এই জমিটায় চারটে ফাঁড়ি ছিল। চারটে ফাঁড়ির প্রায় চারটে ফাঁড়ির মধ্যে তিনটা ফাঁড়িতে কচু দিছি, এই একটা ফাঁড়িতে কচু দেওয়া হয়নি। এই ফাঁড়িটায় অনেক বেশি পানি জমে থাকতো, যে কারণে কচুর বীজ পচে যাওয়ার সম্ভাবনা ছিল, যে কারণে এটাতে এখন মাটি তুলে এখন কচু গাড়বো। আমার ছোটো ভাই আমার সাথে সাথেই প্রায় কচু দিচ্ছিল, কারণ মোটর স্টার্ট দিছি, যে কারণে পানি খুব দ্রুত হচ্ছিল। পানি হওয়ার তাই আমি একাই কুলাইতে পারতেছিলাম না, তাই ওকে ডেকে আনছি যে আমাকে একটু সাহায্য করার জন্য। আজকে কচুর জমিতে প্রথম দিন, আজকে তেমন কোনো কাজ নাই। আজকে শুধু এরমভাবে মাটি তুলে দেব আর এই ফাঁড়িতে কচুগুলা রোপণ করব, তারপরে সেচ দিয়ে বাড়িতে চলে যাব। তাই আজকে তেমন কোনো কাজে নাই। তো দেখতেছেন আমার ছোটো ভাই একটা পাশুন দিয়ে কত সুন্দরভাবে ছোটো ছোটো গর্ত করে কচুর বীজগুলা মাটিতে গাঁততেছে। এভাবে না দিলে পানির স্রোতের সাথে কচুর বীজগুলা ভেসে চলে যেতে পারে, যে কারণে এভাবে মাটি দিয়ে দিয়ে কচু কাটা, আমাদের এদিকে কচু কাটা হয়। আমাদের এদিকে প্রচুর কচুর আবাদ হয়, সবাই প্রায় এই একই পদ্ধতিতে কচুর রোপণ করে থাকে। তো এভাবে আমরা রোপণ করি। আর দেখতে পাচ্ছেন মোটর দিয়ে সাথে সাথে সেচ দিচ্ছি। সেচ দেওয়ার ফলে কচুটা খুব তাড়াতাড়ি গজাবে। আর মাটিগুলো তোলার কারণে আমাদের সেচ দিতে অনেক সুবিধা হয়। কেউ কেউ আগাছানাশক দেয়, কিন্তু আমরা এটাতে আগাছানাশক দিব না, তাতে কচুর ক্ষেত অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়, যে কারণে আমরা এটা।